Hello guys, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে খুব সহজে একটা face pack তৈরি করে দেখাবো যেটা খুবই আশ্চর্যজনকভাবে ফলাফল দেখাবে। তো চলো দেরি না করে তৈরি করে নিই। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা এটা খুব সহজে তৈরি করতে পারি এবং এটা খুবই বেশি ইফেক্টিভ এবং ইনস্ট্যান্ট কাজ করতে কিন্তু খুবই হেল্পফুল। আমাদের প্রত্যেকের বাসাতেই এই উপকরণগুলো কিন্তু থাকে। তো আমি এখানে ফার্স্ট অফ অল নিয়ে এসেছি কফি। কফি একদম মিরাক্কেলের মতন আমাদের স্কিনে কাজ করে। সামনে যদি কোনো বিয়ে থাকে কিংবা কোনো রকমের কোনো পার্টি অনুষ্ঠান থাকে তো খুব সহজে ঘরে কিন্তু তোমরা এই জিনিসটা দিয়ে ফেসিয়াল করে নিতে পারো। একদম পার্লারের মতন কিন্তু এটা স্কিনে গ্লেজ এনে দিবে। তার সাথে সাথে স্কিনে কিন্তু অনেক ছোট ছোট হেয়ার থাকে, সেটাও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে।
এবং
এর সাথে আমাদের নাকের উপরে এবং থুতনির নিচে যেই ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস হয় সেটাও কিন্তু এই প্যাকটা রিমুভ করে দিবে। তো এরপর আমরা নিব খাঁটি মধু। মধু আমাদের প্রত্যেকের বাসাতেই কিন্তু থাকে। এটা কিন্তু সকালে আমাদের খালি পেটে খাওয়া স্কিনের জন্য এবং চুলের জন্য খুবই উপকারী। তার সাথে সাথে যদি আমরা এটা ইউজ করি বাহ্যিকভাবে সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেনিফিট। কফি আমাদের স্কিনকে ভিতর থেকে ব্রাইট করতে হেল্প করে এবং মধু আমাদের স্কিনে যে আর্দ্রতা সেটাকে ঠিক রাখতে সাহায্য করে। আমাদের যাদের ড্রাই স্কিন তাদের স্কিনকে অনেক বেশি মোলায়েম করে এবং যাদের অয়েলি স্কিন অয়েলকে কন্ট্রোল করতে কিন্তু মধুর কার্যকারিতা অনেক বেশি।
এটা আপনি
যেভাবে ইউজ করেন না কেন আপনার কিন্তু উপকার ছাড়া কোনো ক্ষতি কিন্তু এটা করবে না। এরপর এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। একটু বেশিক্ষণ সময় ধরে এটাকে ব্লেন্ড করতে হবে। সব কয়টা আইটেম যেন একসাথে মিশে যায় সেদিকটা ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং আমি কিন্তু এখানে গোলাপ জল ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে নর্মাল যে ওয়াটারটা সেটাও ব্যবহার করতে পারেন। কফি আমাদের ওয়েট লস করতে কিন্তু অনেক হেল্প করে। আপনি অবশ্যই এটা প্রত্যেকদিন যদি খালি পেটে সকালবেলা খান তাহলে কিন্তু আপনার ওয়েট লস করতে হেল্প করবে। অবশ্যই সেখানে কিন্তু চিনি মিক্সড করা যাবে না, চিনি মিক্সড করলে কিন্তু এই উপকারটা আপনি পাবেন না। তো এটার পরে আমি একটা আলাদা ভিডিও আপলোড করে দেবো। তো এখন আমরা এর মধ্যে 3 নাম্বার যে ইনগ্রেডিয়েন্টসটা ওইটা অ্যাড করব। এটা হলো বেসন। আপনাদের বাসায় যদি বেসন না থাকে সেক্ষেত্রে কিন্তু লাল আটা ব্যবহার করতে পারেন। অবশ্যই লাল আটাটাই কিন্তু লাগবে। আমরা যেটা রুটি খাই মানে সাদা আটা, ওইটা দিয়ে কিন্তু হবে না। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বেসন ইউজ করতে পারেন। বেসন কিন্তু অনেক আগের থেকে আমাদের স্কিনের পরিচর্যায় নানি দাদিমারা কিন্তু ব্যবহার করে আসতেন এবং তাদের স্কিন দেখলে কিন্তু বোঝাই যায় যে তারা কতটা ন্যাচারাল জিনিসপত্র ইউজ করতো। তো এরপর আমরা এই তিনটা জিনিসকে ভালোভাবে মিক্স করে নেব এবং আমাদের কিন্তু স্কিনের জন্য যে রেমেডিটা ওইটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কিভাবে ইউজ করতে হবে এবং কিভাবে প্রিজার্ভ করা যায় সেই সিস্টেমটা বলে দিব। আমরা যে জিনিসটা তৈরি করলাম এটা খুবই বেশি ইফেক্টিভ, এই জন্য এটা ইনস্ট্যান্ট তৈরি করে যদি আমরা স্কিনে দিই সেক্ষেত্রে বেশি আমরা উপকারটা পাবো। তবে যদি প্রত্যেকদিন তৈরি করা ঝামেলা হয়ে যায় তাহলে কিন্তু আমরা 2 দিনের জন্য তৈরি করে রেখে দিতে পারি এবং এটা আমরা প্রত্যেক 3 দিন পর পর স্কিনে অ্যাপ্লাই করব, মানে সপ্তাহে 3 দিন কি 2 দিন এটা অ্যাপ্লাই করতেই হবে, তাহলে কিন্তু একটা সুন্দর রেজাল্ট আমরা দেখতে পাবো। পুরোপুরি 3 মাস যদি আমরা এটা কন্টিনিউ করি তাহলে কিন্তু তোমরা স্কিনের আগে পরে যেই সামঞ্জস্যতা ওইটা কিন্তু বুঝতে পারবা। তো অনেক কথা হলো, এখন আমরা এটাকে অ্যাপ্লাই করে নিব। তবে তার আগে অবশ্যই আমাদের মুখটাকে ভালোভাবে ওয়াশ করতে হবে।
এটা তোমরা
তোমরা চাইলে গলায় এবং হাতে পুরো বডিতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো এবং যে কোনো বয়সের মানুষই কিন্তু এটা ইউজ করতে পারে, মানে 15 বছরের উপর থেকে শুরু করে সকল বয়সের মানুষ কিন্তু এই ফেস প্যাকটা ভালো করে কিন্তু ইউজ করতে পারে। ইনস্ট্যান্ট যে কোনো জিনিস তৈরি করে মাখার পরে যে উপকারটা আমরা পাই না, সেটা কিন্তু তৈরি করে ফ্রিজ আপ করে রাখলে কিন্তু ওই উপকারটা পাওয়া যায় না। তাই চেষ্টা করবা দিনের দিনে তৈরি করতে এবং সেটা ইউজ করতে, তাহলেই কিন্তু তোমরা আসল যে উপকারটা সেটা দেখতে পাবা। তো আমি এটা আমার ফুল স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি। এই যে দেখো, আমি কিন্তু আমার চোখের এরিয়াটা বাদে পুরো মুখে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা চাইলে চোখের আশেপাশেও দিতে পারো, কারণ এখানে কোনো রকমের কোনো কেমিক্যাল নাই, সবই কিন্তু আমাদের ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক উপকারী। সো চোখের আশেপাশে যাদের কালো হয়ে গিয়েছে তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। আর এই যে আমি কিন্তু এখন এটাকে মাসাজ করছি, এটা কিন্তু খুবই উপকারী একটা পয়েন্ট, এটা কিন্তু অবশ্যই করতে হবে। আমরা যখন এটা পুরো মুখে দিয়ে নেব তখন কিন্তু মাসাজটা অবশ্যই করতে হবে। এবং এরপর এটাকে কিন্তু ঠিক 15 মিনিটের জন্য শুকনা হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। 15 মিনিট পরে যখন একটু মুখটা টান টান হয়ে আসবে তারপরে কিন্তু এটা ওয়াশ করে ফেলতে হবে। আমাদের মাথায় রাখতে হবে কোনো জিনিসই কিন্তু অতিরিক্ত ড্রাই করে ফেলা যাবে না, তাহলে কিন্তু স্কিনের যে ন্যাচারাল যে অয়েলটা ওইটা কিন্তু চুষে নেবে এবং স্কিন কিন্তু অতিরিক্ত ড্রাই হয়ে যায়। তাই প্রত্যেকটা ফেস প্যাকই 15 মিনিটের বেশি মুখে রাখা কিন্তু একদমই ঠিক না।
তো আমাদের এটা যখন 15 মিনিট পরে দেখবা এটা বেশ একটু শুকায় যাবে, তখন তোমরা যেটা করবা এটা ভালোভাবে মাসাজ করবা, ঠিক আছে? মাসাজ তো আমরা ফার্স্টে করেছি, বাট যখন আমরা এটা ওয়াশ করব তখনও কিন্তু একবার মাসাজ করতে হবে। তো এটা আস্তে আস্তে মানে সার্কুলার ইমোশনে ম্যাসাজ করে এটাকে ধুইতে হবে, ওয়াশ করে আসতে হবে। তো আমি এখন ওয়াশ করে তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি, ওকে?
তো এই যে দেখো আমার ফাইনাল লুক কি অবস্থা আমার স্কিনের। আমি কিন্তু ওয়াশ করে এসেছি আর মুখে কিন্তু এখনও আমার বিন্দু বিন্দু পানি লেগে আছে। তো আরেকটা বিষয় খেয়াল রাখবে তোমরা, স্কিন সবসময় ঠান্ডা ওয়াটার দিয়ে ক্লিন করবা, আর আমাদের স্কিনে যে ওয়াটারটা লেগে থাকে ওইটা সবসময় ফ্যানের বাতাসে ড্রাই হতে দিবা। মানে অনেকেই আছে এসে পর তোয়ালে দিয়ে মুখটাকে জোরে জোরে রাব করে মুছে, এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই বেশি মানে ডেঞ্জারাস বলা যায়। তো এতে করে স্কিন ড্যামেজের পরিমাণটা বেড়ে যায়। তো যাই হোক, তোমরা অবশ্যই এই টিপসগুলো ফলো করবা। আশা করি তোমাদের স্কিন যেমন আছে তার থেকে অনেক বেশি গ্লো দেবে এবং অনেক বেশি ব্রাইট হবে। আমি যেই প্যাকটা দিলাম এবং যেভাবে ইউজ করতে বললাম সেমভাবে যদি তোমরা ইউজ করো, আশা করি তোমরা এক মাসের মধ্যেই একটা ভালো ফলাফল পাবা। তবে ইনস্ট্যান্ট যে গ্লোটা আসবে ওটা তো তোমরা সেই দিনই দেখতে পারবা যেদিন তোমরা এটা ইউজ করবা। তো অবশ্যই বাড়িতে তোমরা এই রেমেডিটা একবার হলেও ট্রাই করবা, আর অবশ্যই আমাকে কমেন্টসে বলতে ভুলো না তোমরা কেমন উপকার পেলে। ওকে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা তোমার বন্ধু বান্ধবের মাঝে। এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত বাই।